শীত যাই যাই করেও আবার ফিরে ফিরে আসছে গ্রামের বাড়িগুলোতে তাই শীতের আমেজ গায়ে মেখেই লোকজন এখনো সন্ধে হতে না হতেই বাড়ির মধ্যে সেঁতোচ্ছে পাতলা একটা কুয়াশার চাদর বাতাসকে শীতল আর মায়াময় করে রেখেছে সাপলা নদীর চড়ে নৌকো বেঁধে তার উপর মাটির উনুনে রান্না বসিয়েছে এক বুড়ো জেলে বুড়োর চেহারাখানা অদ্ভুত চুল দাড়ি ধপধপে সাদা হয়ে গেলেও গায়ের মাংসপেশিতে যেন সদ্য জোয়ান হওয়া পুরুষের ছাপ কাঠের জালে টকবক করে ফুটছে কিছু একটার ঝোল সামনে বসে মাছি একভাবে হুঁকো টেনেই চলেছে হুঁকো টানতে টানতেই আর চোখে সে দেখে নিল দক্ষিণ দিকের ঝোপখানার ওপর লম্বা তালগাছটার নিচের ঝোপে আজও কোনো কিছুর নড়াচড়া হয়েই চলেছে একভাবে নিশ্চয়ই আজও ওরা এসে বসেছে ঝোপের মধ্যে আর লুকিয়ে কাজ নেই বাপেরা উঠে দেখিয়ে দিক পানে ঝোপের মধ্যে বসেছিল রিপন আর গুলটে তারা এই গ্রামেরই ছেলে জোয়ান বয়স ফুটন্ত রক্তের জন্য তাদের ভয় ডর একেবারেই নেই বাবা ধরা পড়ে গেলাম রে তখন থেকে বলছি নড়িস না নড়িস না কোনো কথা যদি তোর কানে যায় আরে আমি কি করব মশা কামড়াচ্ছে যাকে এরস না দেখি না কি করে তরুণ মাঝি এক দৃষ্টে ঝোপের দিকে তাকিয়ে বসেছিল এই ঘাটে নৌকা ভেড়ানোর ঠিক দুদিন পর থেকেই এই চ্যাংড়া দুটো ছেলে তার উপর নজর রাখছে তা সে খুব ভালো করেই বুঝতে পেরেছিল কি হলো কথা কানে গেল না উঠে আয় এদিকে আয় বলছি। কয়েক মুহূর্ত চুপ চারদিকে তারপর ছোপের মধ্যে থেকে দুজন বেরিয়ে এলো দুজনে বেশ সন্দেহের চোখেই তাকিয়েছিল বুড়ো মাঝিটার দিকে উম করা হয়ে তোমরা কি চাও বিগত কয়েকদিন ধরে দেখছি তোমরা সন্ধে হলেই ওই ছোপের ধারে বসে আমার ওপর নজর রেখে চলেছো কি ব্যাপার রিপন আর গুলতে একবার একে অন্যের দিকে দেখে নিল তারপর রিপনই বলল এগে বে আমি হলাম ওই রিপন আর আর ও হলো গুলতে আমরা আপনার কথা অনেক শুনেছি বাপ ঠাকুরদার মুখে আপনি তো তরুণ মাঝি তাই না আমি তরুণ মাঝি তা কি শুনেছ তোমাদের বাপ পিতে মোর কাছে আর কি চাও আমার থেকে তেনারা বলেন আপনি নাকি মস্ত বড় গণিন অনেক বছর পর পর আপনার দেখা যায় এই সাপলা নদীর বুকে তেনারা তেনারা আরো বলেন বটে বটে কি বলেন আরও বলো শুনি আর কি দরকার আমার কাছে একটু ছেড়ে কাশো দেখি বাপু আমাদের বাপেরা বলেন আপনি নাকি বহু বছর ধরে এই এই নদীতে ভেসে বেড়াচ্ছেন কিন্তু কিন্তু আপনার বয়স নাকি বাড়েই না কি যে তন্তর করে নিজের বয়স বেঁধে রেখেছেন মানে হ্যাঁ ঠিক আমার পাপ নিজের ছেলেবেলায় একবার দেখেছিল আপনাকে এই নদীর বুকে তারপর কত গল্প বলেছে আমাদের সারা জীবন ধরে মাঝি আমাদের আপনি নিজের করে নেন হ্যাঁ মাঝি আমাদেরও নিজের মন্তর টন্তর কিছু শিখিয়ে দেন না দয়া করে আমরা আপনার ঘেনা গোলাম হয়ে থেকে যাবো দেখেন না একটু বুড়ো মাঝি হুঁকোয় টান দিতে দিতে এসব কথা খুব মন দিয়ে শুনছিল তার চোখ দুটো ওদের দুজনকে দেখে থেকে থেকে চকচক করে উঠছে লোভে নদীর এই জড়ে সাধারণত কেউ আসে না রিপন আর গুলতের শরীরটা কেমন যেন শিরশির করে উঠল বাতাসে কাদের যেন ফিসফাস শুরু হয়েছে খুব মৃদু চাপা কান্নার শব্দও যেন ভেসে আসছে কোথা থেকে সে নেই তোরা আমার ওপর নজর রেখে চলেছিস বেশ কিন্তু বাবারা আমার চেলা গেলে যে পরীক্ষা দিতে হবে খুব কঠিন সেই পরীক্ষা জানো চলে যেতে পারে আর আমি যা বলবো চোখ বুঝে পালন করতে হবে তোরা কি পারবি পারবো পারবো আমরা পারবো আপনি আপনি শুধু আমাদের ওই আপনার গুম করার মন্ত্র সব শেখাবেন কথা দিন আমরা তাহলে পারবো বেশ শেখাবো তোরা নিজেরাই যখন আমার কাছে এছিস তোদের ছেড়ে দেব না আয় উঠে আয় দেখি নৌকোর ওপর আয় রিপন আর গুলতে সাবধানে কাদার উপর পা চেপে চেপে গিয়ে উঠল মস্ত চওড়া কালো নৌকোটার উপর নৌকর একদিকে ছইয়ের সামনেই বসে আছে বুড়ো মাঝি জল জলে চোখে তাদের দেখছে সামনে জ্বলতে থাকা গনগনে উনুনের আগুনে তার মুখটা দেখে মনে হচ্ছে প্রাচীন কোনো শিকারী জীব নিজের শিকারকে মেপে নিচ্ছে একভাবে নৌকো কর সোজা পুব মুখো হয়ে দাঁড় টান আজ রাতখানা সারা জীবন তোরা মনে রাখবি দুজন কথা দিয়েছিল মাঝের সব কথা তারা চোখ বুঝে বিশ্বাস করবে তাই রিপনি নৌকার মোটা কাঠের দাঁড় টানা শুরু করলো গলতেও বসে পড়ল অনুনের উল্টো দিকে শাপলা নদীর জল প্রায় কালো কুচকুচে নদীর বুকে এদিক থেকে ওদিকে ভেসে বেড়াচ্ছে গাঢ় সবুজ রঙের কুচুরি বানার দল হলদে আলেয়া চলছে নিপছে ভূতের চোখের মতো তাদের মাঝখান দিয়েই রিপনের দাঁড়ের ঠেলায় বিশাল নৌকোটা বয়ে চলেছে আরে তোদের ভয় করছে না আমি যদি এক্ষুনি কপ করে তোদের ধরে খেয়ে ফেলি গুলতে এ কথায় চমকে উঠলো হঠাৎই সত্যি তো হটকারি করে এই বুড়োর নৌকায় উঠে তো পড়লো দুজনে আদতে এই লোকটা ঠিক যে কি বা কে তা তো তারা কিছুই জানে না না এ ভয় পাবো কেন আমরা জোয়ান মরদ লোক তুমি যদি সেরকম কিছু করো তবে এ তোমাকেই ধরে ফেলে দেবো এই নদীর কালো জলে কি বলিস রিপন

একরে তোদের গ্রামের গায়ে নৌকোটা বেড়া আমাদের গ্রাম সেখানে কি হবে আমরা তো তোমার সাথে বেবাগী হবার জন্য বেরোলাম না মাঝি আমরা ফিরবো না আমরা যাও মাঝের চিৎকারে রিপন আর গুলতে কেঁপে উঠল রিপনের হাত বুটো থমকে গেল নৌকোটাও একটু দুলুনে দিয়েই থেমে গেল নদীর বুকে যা বলছি। চাপ করে যা এই বেটা তুই নৌকয় তৈরি থাকবি আর তুই যাবি আমার সাথে কেরামের মধ্যে আমরা ফিরে এলেই তুই কোনো দিকে না তাকিয়ে নৌকো চালিয়ে দিবি কাটারায়ের রায়ের চরের দিকে বুঝেছিস এবার তাঁর টান মাঝির এতক্ষণের হাসি ঠাট্টার মুখটা যেন একটা মুখোশ ছিল তার থমকের চোটে রিপন আর কুলতে পাথর হয়ে গিয়েছিল রিপন শুধু ঘাড় নেড়ে আবার দাঁড় টানা শুরু করলো ভয় ভয়ে মিনিট কুড়ি পরেই ফলকগঞ্জের পাড়ে এসে থামলো তাদের নৌকোটি পাড়ের গায়ে শাড়ি দিয়ে ফাঁকা হাটের চালা দাঁড়িয়ে আছে দিনের বেলা এখানে হাট বসলেও এখন এই রাতের আধারে জায়গাটাকে মনে হচ্ছে একেবারে শ্মশান বড় মাঝি উঠে দাঁড়ালো লম্বা দড়ির মতো পাকানো মাংসল দেহ তার দেখে মনে হল বিশাল একটা সাপ খনা তুলে দাঁড়িয়েছে দু চোখে আবার তার লোভের আগুন চকচক করে উঠল যা বলেছি মনে থাকে যেন আর তুই চল আমার সাথে এ কথাটা বলে মাঝি পারে নামল আর তার পেছনে মন্ত্রমুগ্ধের মতো হেঁটে চলল কুলতে রাতের আঁধারে মাঝি আর গুলতের শরীর দুটো ছায়ার মতো নিঃশব্দে হেঁটে ঢুকে গেল হলকগঞ্জ গ্রামের মধ্যে রিপন কেমন যেন ঘোরের মধ্যেই বসেছিল নৌকর তাঁর ধরে মাথার মধ্যেটা তার কেমন যেন ভোঁ ভোঁ করছে নদীর কালো জল চকচক করছে মাথার ওপর চাঁদখানা পরিপূর্ণ আজ তার আলোয় খেলে যাচ্ছে জলের ওপর রাত বাড়ছে খুব ধীরে ধীরে কতটা সময় কেটেছে বুঝতে পারল না রিপন হঠাৎ কেমন যেন একটা কনকনে ঠান্ডা বাতাসে কেঁপে উঠল তার শরীরটা চমকে মুখ তুলে তাকিয়ে এক ভয়ানক দৃশ্য দেখতে পেল সে হৃৎপিণ্ডটা লাভ দিয়ে উঠলো তার একবার নৌকর ঠিক নিচে জলের ওপর ভেসে আছে একটা অন্ধকারের পিণ্ড যেন একটা কাটা মাথা সেখান থেকে লাল বর্ণ বেরিয়ে ছড়িয়ে যাচ্ছে জলের যা তল বাতাসের মধ্যে কথাগুলো ভাসতে লাগলো আর কাটা মাথাটা আবার ডুব দিল জলের অতল গভীরে কোন বিপদের পূর্বাভাস দিয়ে গেল সে কোথায় পালাবে কি যে ঘটে গেল কিছুই না পেরে তেমনি ভয়ে কাঠ হয়ে বসে থাকলো রিপন এমন সময় দূরে কোথাও যেন লোকজনের কোলাহল শুরু হলো অনেক মেয়ে পুরুষ যেন একসাথে চিৎকার করছে রিপন ঘাড় ঘুরিয়ে তাকালো গ্রামের প্রান্তের কলা বাগানের দিকে কয়েক সেখানে আধারের মধ্যে জ্বলে উঠল আগুন আর তার সামনে দু কাঁধে দুটো বিশাল ধরনের কিছু নিয়ে দৌড়তে দেখা গেল পুরো মাঝিকে মাঝি দৌড়তে দৌড়তে এসে উঠল নৌকোর ওপর তার এক কাঁধে ঝুলছে বিশাল একটা বস্তা আরেক কাঁধে ঝুলে আছে কুলতে তাঁর টান হতো তাঁর টান রিপন চমকে উঠে তাঁর বাইতে শুরু করলো দূরে তখনও লোকজনের চিৎকার ভেসে আসছে ফলকগঞ্জে কি আগুন লাগলো নাকি এ কথাটাও মনে হলো তার কিন্তু তবুও সে একভাবে তাঁর টেনে চলল বুড়ো মাঝি নৌকর একই জায়গায় একই রকম ভাবে জেঁকে বসেছে সন্ধেবেলা এই লোকটাকে দেখেই 리본ের মনে যতটারা শ্রদ্ধা জন্মেছিল এখন যেন তার 100 গুণ ভয় এসে জমা হচ্ছে এ ভয় লাগে না খিরে ছোঁড়া তোর তো শর্তটা তো গানি হয়ে গেল দুম করে হে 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 এ যে তাত এ যে তাতু তাতু লাগেই গো আজি গিরামে হঠাৎ হঠাৎ আহা আগুন জ্বলতে দেখলাম কি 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 কী হচ্ছে আমি যে কিছুই বুঝতে পারছি না কেচ্ছো বুঝতে হবে না রে ছোঁড়া চুপচাপ চা বলছি করে যা তোকে দিয়ে হবে তবে তোরে বন্ধটা কাপড়ুস ছেকে এবার সোজা কাটারায়ের রায়ের চরের দিকে চল বুঝলি চল রিপন আর কোনো কথা বলার সাহসও পেল না কারণ নৌকা বাইতে বাইতে সে দেখেছে বুড়ো মাঝির বয়ে আনা বস্তাটা থেকে থেকে নড়ে উঠছে একটু নদীর জল এখন শান্ত তবে রাতের গাঢ় কুয়াশায় দু হাত দূরের কিছুও ভালো করে চোখে পড়ে না নৌকাটা মন্থর গতিতে শাপলার বুকের উপর দিয়ে চলেছে কাটারায়ের রায়ের চরের দিকে এই কাটারায়ের রায়ের চরখানা একটা আধডোবা ডিপ মানুষের বসতি নেই সেখানে এককালে সেখানে হতো নরবলি কাটারায়ের কাটা রায়ের চরের কাছাকাছি আসতেই রিপনের হাতের বইটা থেমে গেল কারণ আধডোবা দ্বীপের কাছে ঘন কুয়াশার চাদর জমাট বেঁধে কোনো কিছুই আর দেখা যাচ্ছে না বুড়ো মাঝি উঠে দাঁড়ালো নৌকোর ওপর তার দু চোখ যেন আগুনের ভাটার মতো চলছে তখন রিপন দেখল মাঝি দু হাত আকাশের দিকে তুলে ধরল আর দুর্বদ্ধ এক ছড়া গাইতে শুরু করল ছড়ার তালে তালে সে দেখতে পেল দীপখানার মাথার ওপর মেঘ জমা হতে শুরু করেছে চক্রাকারে মেঘের মধ্যে কুয়াশাও পাক খাচ্ছে কাল এস দেখো তোমার সামনে ভেট দিতে আমি কি এনেছি রিপন বিস্ফারিত চোখে দেখলো চক্রাকারে ঘুরতে থাকা কুয়াশার মধ্যে একটা ছায়া আকার নিচ্ছে কঙ্কাল সার এক মূর্তি তার তীব্র লাল দেহ যেন রক্ত জমাট বেঁধে তৈরি হয়েছে সাপলা নদীর কালো জল উথাল পাথাল হতে শুরু করেছে কাল পিসাচের আগমনে তীব্র কনকনে বাতাসে শরীর কেঁপে যাচ্ছে সব পার এসেছ আমি জানতাম তুমি আসবে আজ আমি এক নয় দুখানা চুয়ান তাজা পড়া নিয়ে এসেছি তোমার জন্য দেখো বিশাল মূর্তিটা মাথা ঝুঁকিয়ে তাকালো মাঝের দিকে ভয়ঙ্কর মুখে তার বিকৃত এক হাসি কেন আমার উপহার মূর্তিটা বিশাল একটা হাত বাড়িয়ে দিল মাঝির দিকে বুড়ো মাঝি চুলের মুঠি ধরে তুলে ধরলো কুল থেকে তার হাতে ততক্ষণে উঠে এসেছে বিশাল একটা ছুরি আমি তরুণ মাঝি এই জীবন শক্তি তোমার হাতে তুলে দিলাম কিন্তু মাঝির কথা হঠাৎই থেমে গেল কারণ সাপলা নদীর জল স্থির হয়ে গেছে বাতাসে ছড়াতে শুরু করেছে এক অজানা গন্ধ রিপন হতবাক হয়ে শুধু দেখেই যাচ্ছিল কি হচ্ছে এই তরুণ মাঝি যে পিসাদ সিদ্ধ কোনো ভয়ানক কালতন্ত্রের গুণিন তা আর বুঝতে বাকি নেই তার সাপলার কালো জলের ওপর এবার দেখা দিতে শুরু করলো একের পর এক কালো কালো ছায়া সকলেরই মাথাগুলো হাওয়ায় ভাসছে তাদের চোখে শুধু তীব্র জিখাংসা রাগের ছায়া ফুটে পড়ছে সেখান থেকে এত বছর ধরে একের পর এক মানুষের জীবন তুই ওই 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 কাল পিসাজ খানার কাছে উপহার বানিয়ে তুলে দিচ্ছিস আর বদলে আঁচার বদলে তুই পেয়েছিস আমার জবন শক্তি কিন্তু কিন্তু আর না আর না তাই বুঝি আর সবাই মিলে তোরা আমাকে রুখতে চাস পারবি পারবি বল কিন্তু মাছির হাসিটা মাঝ পথেই থেমে গেল কারণ নৌকোটা ধীরে ধীরে শূন্যে উঠতে শুরু করেছে জলের উপর ভেসে ওঠা মূর্তিগুলো সবাই মুখ তুলে ধরেছে আকাশের দিকে নৌকোটা এরপর আছড়ে গিয়ে পড়লো জলের মধ্যে বিশাল শব্দ ধরে জল আকাশে উঠে আবার নিচে এসে পড়লো মিনিট কয়েক জলে হাবোডুবো খেয়ে হাতের কাছে নৌকোর ভাঙা অংশখানা পেয়ে রিপন আবার মাথা তুলল অনেক কষ্টে তার বিস্ফারিত চোখে সে দেখল পুরো মাঝির দেহখানা বিশাল বিশাল কালো হাত ধীরে ধীরে সাপলা নদীর বুকের মধ্যে টেনে নিয়ে যাচ্ছে কাল পিসাচক রক্তের স্বাদ না পেয়ে ধীরে ধীরে মিলিয়ে গেল কাঁটা রায়ের দ্বীপখানার কুয়াশার মধ্যে প্রবল বাতাসে জল উথাল পাতাল হয়ে চলেছে একভাবে হঠাৎ বুড়ো মাঝির মাথাখানা যেখানে তাকে টেনে নিয়ে গিয়েছিল ছায়াগুলো সেখানে ভেসে উঠল জলের অতল থেকে ধীরে ধীরে লাল বর্ণের রক্ত ছড়িয়ে যেতে লাগলো কালো জলের ওপর রিপনের যেন দুটো চোখ এবার বন্ধ হয়ে গেল সেও নৌকুর ভাঙা অংশটা ছেড়ে তলিয়ে গেল জলের অতলে সকালবেলা অনেক লোকের কথাবার্তায় চোখ খুলল রিপন দেখলো আবার ফলকগঞ্জ হাটের চড়াই ভেসে উঠেছে সে। গুলতে আর সেই বস্তাটাও কিছু দূরে চোখে পড়ল তার। বস্তাটা কিন্তু এখন ফাঁকা। এই যে, এই শয়তানটাকে নিমন্ত্রণ করে নিয়ে এসেছে লাই ফলকগঞ্জে। বুঝলে দেখো দেখো, মুকরো দেখো। যেন কিছুই বুঝতে পারছে না। কি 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 বলছো কি তোমরা? আমা আমরা আ, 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 আমা আমরা তো শুধু শুধু গুণিন বৃদ্ধি শেখার জন্য বুড়ো মাঝির সঙ্গ দিয়েছিলাম আমরা তো কিছু জানি না আমরা জানি না কত ভাগা ওই শয়তান বুড়ো মাঝিটা মরেছে শয়তান গুণিনটা কাল পিসাচের কাছে কে জানে কত বছর ধরে মানুষের জীবনের আহুতি দিচ্ছিল কাল ওর চোখ পড়েছিল এই ফলকগঞ্জ গ্রামখানার উপর ঠিক আমার বাপের মুখে শুনেছি এর গ্রামে গ্রামে হামলা করে তুলে নিয়ে গেছিল আগেও সে অন্য গ্রামের লোকেদের হুম এদের বোকামির জন্যই হয়তো নৌকো উল্টে সব জলে পড়েছিল নইলে হয়তো আমাদের শতুকেও শেষ করে দিত ওই বুড়ো শয়তান মাঝিটা কাল ওকে বাড়ি থেকে যখন তুলে নিয়ে গেল ভেবেছিলাম আবার একজন শিকার হয়ে গেল এই গ্রাম থেকে কিন্তু কে খুন করলো বলতো বুড়ো মাঝিকে তবে সে যেই হোক আমাদের সারা জীবনের মতো শান্তি দিয়ে গেল কি বলো কৌতূহল ভালো কিন্তু অতিরিক্ত কৌতূহল নিজেদেরই বিপদ ডেকে আনে যাই হোক কেমন লাগলো আজকের গল্পটা সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও